আমরা ভারতবাসী, একশো বিয়াল্লিশ কোটি জনসংখ্যার এই দেশে বিভিন্ন ধর্ম, জাতি, সংস্কৃতি ও মতের মানুষের সঙ্গে সাম্য সৌভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রেখেছি, যা অতি বিরল। আমাদের দেশ বিশ্বাস করে মৈত্রীতে, প্রেমে। Bangali হিসাবে আমাদের আবেগবোধ তো আরও প্রবল। তাই তো আমরা সর্বধর্ম সমন্বয়ের কথা বলি। তাই তো রামকৃষ্ণ বলেন, কালী খ্রিস্ট আল্লাহ সবই এক। আমরা উদযাপিত করি সর্বধর্মের উৎসব। আজ আমরা কথা বলবো Fateha doaz daham সম্পর্কে, এই বিশেষ দিনের তাৎপর্য সম্পর্কে। এই দিনই কেন ভারতের স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ থাকে? আসলে প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনই জন্মগ্রহণ করেছিলেন ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হজরত মোহাম্মদ, যে কারণে এই দিনটিকে নবী দিবস হিসেবেও পালন করা হয়। আরবি ভাষায় ফাতেহা শব্দের অর্থ মোনাজাত, দোয়া বা প্রার্থনা। দোয়াজ দাহাম শব্দ বন্ধের অর্থ বারো, অর্থাৎ Fateha doaz daham এর অর্থ একত্রে বারোর পার্থক্য। এই বারো আসলে আরবি মাস রবিউল আউয়াল এর বারো তারিখ, যেদিন বিশ্বনবী হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন। তাই Fateha doaz daham আসলে বিশ্বনবীর জন্মদিবস, সেই উপলক্ষে দোয়া প্রার্থনা করা। এ প্রসঙ্গে বলে রাখা যাক, আরবি ভাষার রবিউন শব্দ থেকে রবিউল শব্দ এসেছে, যার অর্থ বসন্ত বা সবুজের সমারোহ। ইতিহাস বলছে, নবী বা হজরত মোহাম্মদ যে বছর মা আমিনার গর্ভে আসেন, সেই বছর মক্কার শুষ্ক মরুভূমি প্রাণবন্ত হয়ে ওঠে। সেই বছর গাছে গাছে প্রচুর ফল ও ফুল ধরে। কুরাইশ সম্প্রদায় এই কারণে এই বছরকে আনন্দ, খুশি ও সঞ্জীবনের বছর আখ্যা দেন। ইসলামী রীতি অনুযায়ী জন্ম ও মৃত্যু দিবস পালন করা নিষিদ্ধ। তাই অনাড়ম্বরভাবে নামাজ, দোয়া, তসবি, কোরআন পাঠের মধ্য দিয়ে নবীর জন্য দোয়া প্রার্থনা করার রীতি প্রচলিত। এদিন ঈদে মিলাদুন্নবীও পালন করে থাকেন মুসলমানরা।
ঐতিহাসিকদের মধ্যে কারোর কারোর মতে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন, আবার কেউ কেউ বলে থাকেন যে তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তবে অনেকে বলে থাকেন যে তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমিনার গর্ভে আসেন এবং পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে ভূমিষ্ঠ হন। তবে তার জন্মবার হিসাবে সোমবার সম্পর্কে মতভেদ নেই। আমরা ভারতীয়রা তথা Bangali রা সর্বধর্মকেই যথাযথ স্থানে সম্মান প্রদান করি, তাই এই দিনটি আমাদের স্কুল কলেজ ইত্যাদি বন্ধ থাকে। হজরত মুহাম্মদ প্রথম নবী, যিনি হচ্ছেন মৈত্রীর বাণী ছড়িয়ে দেন। আজকাল মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে, মুসলমানদের মধ্যে যে ঐক্যতা দেখতে পাই তার কিন্তু প্রচলন করেছিল হজরত মুহাম্মদ। আমরা মেতে উঠেছি হিন্দু Muslim সাম্প্রদায়িকতায়। আজ এমন একটি দিনে আমরা সাম্প্রদায়িকতা ভুলে ঐক্য এবং মৈত্রীর পথে অগ্রসর হব। নমস্কার।